Hey everyone, welcome to my another vlog. তো Sikkim ট্যুরের আজকে ফোর্থ ডে, মানে আজকেই আমাদের gangtok ফিরে যাওয়ার পালা। তো দুদিন বীভৎস ঠান্ডায় রাত কাটিয়ে এই যে আমাদের আজকে gangtok এর উদ্দেশ্যে ফেরার পালা। যতই ঠান্ডা হোক কিন্তু তবুও যেন মনটা খারাপই যে বরফকে ছেড়ে চলে যেতে হচ্ছে। তো যাই হোক, এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে ফলসটা দেখতে পাচ্ছ, এই ফলসটা হচ্ছে বচ্চন ফলস নামে পরিচিত। জানি না কেন বচ্চন ফলস বলা হয়েছে, বাট আমার যতটা ধারণা হলো যে অনেকটা লম্বা তার জন্য। তো ফিরতে ফিরতে যে এত ভয়াবহ দৃশ্যের আমরা সাক্ষী হব এটা সত্যিই ভাবিনি। কারণ gangtok থেকে লাচুংয়ে যাওয়ার রাস্তাটা ছিল অন্য রুট, আর আমরা যে পথ দিয়ে ফিরছি এটা হচ্ছে অন্য রুট। তো ফেরার পথে মানে দেখতেই পাচ্ছ কি বীভৎস অবস্থা চারিদিকের। এখনও Sikkim সেই দুরবস্থা কাটিয়ে উঠতে পারিনি। মানে হাজার হাজার বাড়ি প্রায় এরকমভাবে ভেঙে পড়ে আছে, রাস্তা অর্ধেক ভেঙে ঝুলছে, মানে একটা সাইড দিয়ে গাড়ি পেরোচ্ছে আর একটা সাইড দিয়ে মানে ভেঙে পুরো নিচে বসে গেছে। তো সিরিয়াসলি দেখে যে মানে কি খারাপ লাগছিল, আর তার সাথে যে পরিমাণ ভয় লাগছিল ফেরার পথে, সেটা মানে বলে বোঝানোর মতো নয়। তোমরা দেখেই বুঝতে পারবে যে কি পরিস্থিতি এখনও ওখানকার। তবে আমরা গেছিলাম জানুয়ারিতে, এখন মার্চ, তো অবশ্যই একটু হলেও উন্নত হবে। তো যাই হোক, ফিরতে ফিরতে তো আমাদের দুপুর গড়িয়ে গেছিলো। আর যে মানে রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, আমাদের শুধু মনে হচ্ছিলো যে আমরা কতক্ষণে মানে ফিরতে পারবো, কতক্ষণে এই রাস্তাটা পেরোতে পারবো। তো দেখতেই পাচ্ছ কি হচ্ছে যে একদম যেন সেই মানে সিনেমার বা কোনো দৃশ্য এরকম কিছু, বাট সেগুলো আমরা নিজের চোখে দেখে এসেছি যে কি পরিস্থিতিতে আছে।
বীভৎস অবস্থা।
আর এই যে দেখতে পাচ্ছ এই রকম ভাঙা চোরা রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তো ভেবেই নাও যে বুকের মধ্যে দিয়ে কি চলছিল। জাস্ট বলে বোঝানোর মতো নয়, বলে বোঝানোর মতো নয়, মানে এতটাই রাস্তা খারাপ। তারপর এই যে মাঝে মধ্যেই তিস্তা নদীটাকে পার করতে হচ্ছিল একবার, মানে ওদিকের রাস্তা হচ্ছে একবার আপ আপে পুরো পাহাড়ে উঠে গেল, দেন আবার নিচে ডাউন হয়ে নদী পেরোতে হচ্ছে। মানে এইভাবে মানে সকাল আটটায় বেরিয়ে আমরা gangtok পৌঁছেছি দুপুর তিনটের সময়, এই রাস্তার মধ্যে দিয়ে গিয়ে। মানে জাস্ট কি বলবো, যারা এই দৃশ্যের সাক্ষী হয়েছো তারাই জানো যে কি পরিস্থিতি ওখানকার। তো আমরাও সেই সাক্ষী। কিন্তু যাই হোক, অ্যাডভেঞ্চারও খুব ভালো লাগছিল। মানে সব দিক বাদ দিয়ে যদি দেখতে যাই তো জীবনে সব কিছুই অভিজ্ঞতা থাকা দরকার, আর সেটাই আমরা করে এসেছি। তো যাই হোক, তবুও আমি মনে করি যে এতটা তাড়াতাড়ি আমাদের হয়তো যাওয়াটা উচিত হয়নি, কারণ মানে যখন তখন যে কোনো জায়গায় বিপদ হতেই পারে, এটা বলার কিছু নেই আলাদাভাবে।
সব এগুলো সব জলের ভিতরে, মানে যে পাথর লেগে আছে একটা ওইভাবে মাটির সঙ্গে। কোথায় উঠেছিল?
আর এই যে দেখো মানে ব্রিজটা কিভাবে মানে ভেঙে ঝুলছে, একটা সাইড পুরো ভেঙে গেছে। তাহলে জলের মানে যে কতটা মানে স্রোতের চাপ, মানে এটা দেখে জাস্ট মানে অবাকই যে একটা জলের কত ক্ষমতা, মানে জাস্ট কিচ্ছু বলার নেই। আর এত খারাপ লাগছিল না, মানে মানে বলে বোঝাতে পারবো না যে যখন এগুলো দেখছি যে কেউ বাড়ি ছাড়া হলে যে কী অবস্থা তাদের ফিল হয়, মানে সেটা হয়তো যারা মানে হারিয়েছে তারাই বুঝতে পারবে। তো জাস্ট মানে কি বলবো, মানে ফেরার পথে মনটা ভীষণই খারাপ লাগছিলো এই দৃশ্যগুলো দেখে।
লাইট ডাউন করে নাও, তাহলে আরো ভালো বুঝতে পারবে।
তো ফেরার পথে ভালো কিছু দেখতে পেয়েছি। এই যে দেখতে পাচ্ছ সামনে কাঞ্চনজঙ্ঘা, যেটা আমরা দার্জিলিংয়ে গিয়ে যখন প্রথমবার দার্জিলিং গেছিলাম তখনও দেখতে পাইনি, মানে দেখতে পাইনি বলাটা ভুল হবে, আমরা দেখতে যাইনি, কারণ সকালে ওঠাটা আমার কাছে ভীষণ ডিফিকাল্ট। তো সেটা আমরা দেখতে পেয়েছিলাম কাঞ্চনজঙ্ঘা মেঘ পরিষ্কার থাকার জন্য। তো এই যে অনেকটা রাস্তা যাওয়ার পর এবার আমরা ব্রেকফাস্ট করে নিলাম, কারণ সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি। আর এখন থেকেই আর মানে সমস্ত খাবারই আমাদের নিজেদের মানে টাকায়, প্যাকেজ শেষ আগের দিনই, এই লাস্ট gangtok পৌঁছে দিলেই আমাদের প্যাকেজ শেষ। তো এই যে ফাইনালি আমরা gangtok পৌঁছে গেছি আবার। তো মানে ড্রাইভাররা আমাদেরকে অনেকটা আগেই নামিয়ে দিয়েছে। তো এই যে হেঁটে হেঁটে ম্যাল রোডটা পেরোচ্ছি, কারণ আমাদের হোটেলটা ছিল ম্যাল রোডের একদম উপরে। তো এই যে হোটেলে সেই রুমটা পাইনি, হোটেল ম্যাজংয়ে আমরা স্টে করেছিলাম, বাট ফার্স্ট ফ্লোরের রুমটা আমরা পাইনি, আমরা ডাইরেক্ট থার্ড ফ্লোরে চলে গেছিলাম। তো দাদা বললো যে দেখো দুটো রুম খালি আছে, তো কোন রুমটা তোমরা নেবে। তো যাই হোক, এই যে ঢুকেই ফার্স্টে যে রুমটা দেখেছিলে ওইটাই নিয়েছিলাম। এটা যেহেতু একটু ব্যাক সাইড, ম্যাল রোডটা দেখা যাবে না, তাই আমরা এই রুমটাই নিলাম। কিন্তু একটাই অসুবিধা, রুমটা তো ভীষণই সুন্দর, কিন্তু একটাই অসুবিধা যে মানে সিঁড়ি উঠতে হচ্ছিলো অনেকটাই। আর প্রথম দুদিন যে রুমটাই ছিলাম ওটাতে জাস্ট মানে ফার্স্ট ফ্লোর, মানে বুঝতেই পারছো।
নিচু করে দেখতে হবে। আজকে রাতটারই ব্যাপার, চলো কোনো ব্যাপার নেই। তবে হোটেলটা খুবই ভালো লেগেছে আমাদের।
ও আচ্ছা ঠিক আছে।
তো লাঞ্চ শেষ করেই আমরা বেরিয়ে পড়লাম ম্যাল রোডে কিছু শপিং করার জন্য। আর এই নিচের দিয়ে গিয়ে অনেকটা মার্কেট বসে, ওটাকে দেখার জন্য, যেহেতু আগের দিন এটা বন্ধ ছিল। তো স্ন্যাক্সে একটু সন্ধ্যাবেলায় পকোড়া অর্ডার করেছিলাম। আর এই যে আমরা যেখানে ঘুরতে গেছিলাম ওই এই দুটো দিদি দাদার সাথে, দুটো নয় মানে সবার সাথেই ভালো পরিচয় ছিল, বাট এই দিদিরা একটু ঘুরতে এসেছিলো আমাদের রুমে।
Hey everyone, good morning. Good morning from Gangtok. gangtok এ আজকে আমাদের লাস্ট ডে, তো লাস্ট বারের জন্য ভিউটা দেখে নিলাম, মানে এবারের মতো লাস্ট, আবার কবে আসবো জানি না, তবে অবশ্যই আসবো। তো চলো আবার যেতে যেতে দেখা হচ্ছে।
তো ফেরার পথে আর এক যুদ্ধ আমাদের শুরু হলো। মানে আমরা ভেবেছিলাম দুজন যেহেতু আছি আমরা শেয়ার গাড়িতেই gangtok থেকে শিলিগুড়ি পৌঁছে যাব, বাট এটা ছিল আমাদের সব থেকে ভুল সিদ্ধান্ত। মানে আমরা যখন স্ট্যান্ডে পৌঁছাই তখন বাজে আটটা মতো, গাড়িতে বসে পড়ি, গাড়ি ছাড়ে আট সাড়ে আটটা নাগাদ। কিন্তু সেই গাড়ি আমাদের যখন শিলিগুড়ি পৌঁছায় তখন মানে জাস্ট বলার কিছু নেই, আর দেখতেই পাবে। একটু দূর গিয়ে মানে কিছুটা দূর যাচ্ছি, মানে বলা যেতে পারে যে চার পাঁচ কিলোমিটার গাড়ি যাচ্ছে, আবার গাড়ি মানে জ্যামে ফেসে যাচ্ছে। চার পাঁচ কিলোমিটার যাচ্ছি, গাড়ি জ্যামে ফেসে যাচ্ছে। মানে কী যে দিন কাটিয়েছি সেদিন, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। মানে কি বলবো, এরকম ডিসিশান কেউ নিও না যে ফেরার দিন আমরা শেয়ার গাড়িতে যাব, বা যতটা সম্ভব যতটা সম্ভব মানে সকাল সকাল বেরিয়ে যাবে, যাদের ট্রেন থাকবে তিনটে সাড়ে তিনটে নাগাদ। আর যদি সেরকম সিচুয়েশান না থাকে তো আমি বলবো আগের দিন পৌঁছে যাওয়াটাই বেটার। মানে আগের দিন রাত্রে সন্ধে অবধি তোমরা শিলিগুড়ি পৌঁছে যেতে পারো, হোটেলে স্টে করতে পারো এবং পরের দিন ট্রেন ধরতে পারো।
শিলিগুড়ি থেকে বাইশ কিলোমিটার আগে এসে গাড়ির জ্যাম লেগেছে, এখনও গাড়ি ছাড়ছে, এই জাস্ট ছাড়ছে, দু মিনিট গাড়ি চলছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে।
তিনটে ট্রেন এখন অলরেডি একটা কুড়ি বেজে গেছে, এখনও বাইশ কিলোমিটার মানে দেড় ঘন্টা রাস্তা।
আটটায় বেরিয়েছি।
সকাল আটটায় বেরিয়েছি। ট্রেনটা পাবো কিনা আজকে সেটা নিয়ে একটা বিশাল সংকট চলছে।
আর ছাড়া দু মিনিট ছাড়ছে।
দু মিনিট ছাড়ছে আর মোটামুটি এক ঘন্টা আধা ঘন্টা করে বেজে গেছে।
केही छैन नि, हाउडेको काम हो भनेको, हाउडेको काम।
যাই হোক, দেখা যাক ট্রেনটা পাই কিনা। তো যে ভয়টা পেয়েছিলাম সেটাই, ট্রেন আজকে পাইনি। বন্দে ভারত ছেড়ে বেরিয়ে গেছে পাঁচ মিনিট আগে, মানে আমাদের স্টেশন ঢোকার পাঁচ মিনিট আগে ট্রেন ছেড়ে বেরিয়ে গেছে। এখন অলরেডি বাজে চার সাড়ে চারটে, স্টেশনে বসে আছি। কিছুক্ষণ তো একদম ট্রমায় চলে গেছিলাম, মনে হয় যে এবার কী করবো। তারপর আমাদের দাদা আছে একজন, তো সেই টিকিট টিকিট করে দেয় আমাদের, মানে সেই আজকে ভগবান হিসেবে ছিল বলে আজকে সম্ভব যে একবার এখান থেকে কোন ট্রেনে যাচ্ছি আমরা এখন,
এখন যাচ্ছি কামরূপ, যাবো মালদা, মালদা থেকে তারপর পদাতিক, আবার বোলপুর
কামরূপ থেকে যাব মালদা, তারপর মালদা থেকে রাত্রে কোন ট্রেনটা পদাতিকে বোলপুর ফিরবো।
পদাতিক।
তো কামরূপের ট্রেন একদম কনফার্ম, কিন্তু পদাতিকের নয়। তো দেখা যাক যতটা এগোনো যায়।
আর অ্যাকচুয়ালি যেটা বলার কথা সেটা হচ্ছে, রাস্তা ঠিক না করে ট্যুরিস্ট অ্যালাউ করা উচিত নয়। সবার একটা লাইফ আছে নিজস্ব, বা সবার একটা করে টাইম টেবিল আছে সবার জন্য। একদমই রাস্তা ঠিক হয়নি কিন্তু এখনও, বাট ট্যুরিস্ট কিন্তু অ্যালাউ করে দিচ্ছে সবাইকে। মানে পঞ্চাশ জায়গায় রাস্তায় কাজ হচ্ছে আর পঞ্চাশ রকমভাবে আটকাচ্ছে সবাইকে, কিন্তু কোনো কেয়ার নেই সেটার জন্য। মানে একটা gangtok থেকে এনজেপি আসার,
এনজিপি নয়, শিলিগুড়ি
শিলিগুড়ি আসার সাড়ে তিন থেকে চার ঘন্টা, খুব জোর যদি হয় তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা, সেখানে আমাদের লাগলো আজকে ছ ঘন্টা কুড়ি মিনিট। কেননা রাস্তায় কাজের জন্য তিন মিনিট তিন মিনিট গাড়ি চললে মিনিমাম পনেরো মিনিট করে আটকাচ্ছে এক একটা জায়গায়, পনেরো মিনিট কুড়ি মিনিট, সেখানে আধ ঘন্টা হয়ে যেতে পারে।
বারবার আটকে দিচ্ছে।
প্লাস লাস্ট টাইমটায় শিলিগুড়িতে এসে আমাদেরকে এনজেপি ঢোকার আগে একটা সিগন্যালে কুড়ি মিনিট আটকে দিল, পনেরো মিনিট আটকে দিল, সরি পনেরো মিনিট আটকে দিল। কী করবো, উপায় নেই, এটাকে নিয়েই চলতে হচ্ছে, যাই হোক।
তো
কিন্তু হ্যাঁ, একটা কথা যে রাস্তা ঠিক না করে টুরিস্ট অ্যালাউ করাটা উচিত ছিল না সবার।
ট্রেনের টাইম ছিল তিনটে, আর আমরা ঢুকেছি তিনটে পাঁচ কি সাত হবে। কপাল খারাপ থাকলে যা হয়।
হ্যাঁ, তিনটে পাঁচে ট্রেন ছেড়েছে, তিনটে সাথে ঢুকেছি আমরা, এইটুকুই ব্যাস, কপাল খারাপ।
জাস্ট এখন গিয়ে একটু চাটা খেয়ে এলাম, কিচ্ছু পেটে পড়েনি সকাল থেকে।
আগে বাড়ি ফিরি, আর ভালো লাগছে না
চলো যাই, দেখা হচ্ছে।
আবার পরে দেখা হচ্ছে।
কত সুন্দর উত্তরবঙ্গ পেয়ে যেতাম রে।
কই
আসছে একটু ঢুকছে উত্তরবঙ্গ।
কি দরকার আমার, ওটা তো কনফার্ম হয়ে আছে না,
হ্যাঁ সেটাই, না আমরা বসিয়ে দিতে পারবো, উত্তরবঙ্গ বসিয়ে দিতে পারবো না।
তাহলে
কিছু খাওয়ান দাওয়ান করি বাপ, খাওয়ান দাওয়ান নাই, সেই সকাল আটটা থেকে ট্রেনের পেছনে ছুটি, সকাল আটটা থেকে। দাও দুটো দিলাম,
দুটো দাও।
রুটি করে খাবো কি দিয়ে, ওই খানিক পর ঘুমিয়ে দিতে রুটি খাবো। কিসে দেবো? একটা প্লেট দাও, দেবে না?
এই যা প্লেটটাই খুঁজে বেড়াচ্ছে দাদা তখন থেকে। তো এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটার মতো, এগারোটা ছত্রিশ, দেখতে পাবে না।
হুম,
এখন বসে আছি মালদাতে, মালদাতে বসে আছি। আর ট্রেন আসবে পদাতিক বারোটা পঁয়তাল্লিশ, এখন অনেকক্ষণের ব্যাপার। তো বিরক্ত লাগছে, আর ভালো লাগছে না। সকাল আটটায় বেরিয়েছি রুম থেকে,
সতেরো ঘন্টা ধরে শুধু ঘুরে বেড়াচ্ছি।
মানে সত্যি আজকে যে কি কি মানে ক্ষণে বেরিয়েছিলাম আমরাই জানি।
বারো বারো আটটা আটটা বারোটা বারো বারো ঘন্টা নাকি, বারো ঘন্টা তেরো ষোলো ঘন্টা, ষোলো ঘন্টা শুধু বসে, সতেরো ঘন্টা শুধু বসে আছে, বসে আছে, ঘুরে বেড়াচ্ছি।
ঠিক আছে,
আর একবার করে জ্যাম লাগছে, দাঁড়াচ্ছি এদিক ওদিক। ভালোই ব্যাপার আছে, সারাদিনটা বাঁধিয়ে রাখার মতো দিন আমাদের আজকে।
তো ট্রেনে চাপি, তারপর দেখা হচ্ছে।
চলো ফাইনালি সকাল আটটায় বেরিয়ে ভোর চারটেই বাড়ি পৌঁছালাম, মানে বোলপুর স্টেশনে নামলাম। তো মানে জাস্ট আজকের এক্সপিরিয়েন্সটা জাস্ট মানে এতটাই বাজে হবে মানে সত্যি কল্পনাও করিনি। তো যাই হোক, সবটাই শুনলে সবটাই দেখলে, এবার তোমরা মানে ডিসিশান নেবে, ভালোভাবে খোঁজখবর নেবে যে সমস্ত কিছু রাস্তা ঠিক হয়েছে কি না, তারপরেই যাও। আর একটা কথা বলবো যে যদিও বা অবশ্যই আগের দিন চেষ্টা করবে ফেরার পথে শিলিগুড়ি আগের দিনই পৌঁছে যাওয়ার বা সন্ধ্যের দিকে ট্রেনের টিকিট কাটার।
আর অবশ্যই।
তো যাই হোক, সবারই সময়ের দাম আছে, তো সেই বুঝেই তোমরা কাজ করবে। আর চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।